আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের ফুলুরি রেসিপি। খুবই মজাদার একটা পিঠা বা ফুলুরি। একটা মাত্র আম এবং আমাদের রান্নাঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই মজাদার ফুলুরিটা তৈরি করা যায়। চলুন দেখে আসি আজকে আমি এই ফুলুরিটা কিভাবে তৈরি করেছি। মাশাআল্লাহ, খেতে অনেক টেস্ট হয়েছিল এবং ফুলকো ফুলকো হয়েছিল। প্রথমে নিয়েছি এখানে আমি এক কাপ চাউলের গুঁড়া, এক কাপের একটু কম আটা বা ময়দা, যে কোনো একটা নিলেই হবে। আমি আটা নিয়েছি আর হাফ কাপ চিনি। আমার আমটা খুবই বেশি মিষ্টি ছিল, এজন্য চিনিটা কম নিয়েছি। আর এখানে নিয়েছি আমি মিডিয়াম সাইজের ছোট ছোট দুইটা আম, ব্লেন্ডারে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে আমের যে আঁশটা থাকে সেটা মিহি হয়ে ব্লেন্ডার হয়ে যায়, যাতে করে ফুলুরিটা খুব সুন্দর হয়, সেজন্য ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি সব উপকরণগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনিটা একটু কম বেশি করতে পারেন, তো আমার যতটুকু পরিমাণ মিষ্টির প্রয়োজন আমি ততটুকু চিনিটা দিয়েছি, যেহেতু আমটা বেশি পরিমাণ মিষ্টি ছিল। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি মিষ্টি খাবারে বরাবরই একটু লবণ ব্যবহার করি। আর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা আমটা। এই যে দেখুন কতটা সুন্দর মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন সব উপকরণগুলো আমি হাতের সাহায্যে আস্তে আস্তে করে মেখে নিব। এখানে কোনো পানি ব্যবহার করব না, পানিটা আমি লাস্টে ব্যবহার করব। আমের যে পেস্টটা আছে এবং চিনিটা গলে এই খামিরটা বা আটাটা মাখা হয়ে যাবে। এখানে কিন্তু আমি একটুও পানি ব্যবহার করি নাই। এই তো দেখুন মাশাআল্লাহ আমার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি পাঁচ সাত মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফিরে আসলাম পাঁচ সাত মিনিট পরে, ডোটা সেট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুন বেকিং পাউডার। এতে করে ফুলুরিটা খুবই সুন্দর ফ্লাফি হবে। কেউ চাইলে বেকিং পাউডারটা স্কিপ করতে পারেন, তবুও ফুলুরিটা সুন্দর হবে। তবে বেকিং পাউডার দিলে একটু বেশি ফুলে। আমি এখান এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। একটু একটু করে দুইবার পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে হাতের সাহায্যে আমি স্মুথ একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করে নিব। দেখুন আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন আমি কীভাবে ব্যাটারটা তৈরি করছি। এভাবে করলে মানে ব্যাটারটা খুবই ফ্লাফি হবে, এতে করে ফুলুরিগুলো খুব সুন্দর ফুলে উঠবে এবং নরম সফট হবে।
মাশাআল্লাহ দেখুন কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু হাত দিয়েও তেলে ছাড়া যাবে অথবা কেউ চাইলে চামচের সাহায্যেও তেলের পাশ ছাড়তে পারেন। তো এদিক থেকে আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিছি বেশ খানিকটা পরিমাণ সয়াবিন তেল, যেহেতু ফুলুরি ডুবো তেলে ভাজতে হবে। তেলটা হালকা গরম হয়ে এসেছে। এখন আমি এক এক করে হাতের সাহায্যে ফুলুরিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে আবারও বলতেছি এটা চামচ দিয়ে ছাড়তে পারেন, তো আমার কাছ থেকে হাতে বেস্ট মনে হয়, এজন্য আমি হাত দিয়ে ছাড়তেছি। এক এক করে সবগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিব। মাশাআল্লাহ দেখুন খুব সুন্দর একাই তেল থেকে ছেড়ে ফুলুরিগুলো উপরে ভেসে উঠতেছে। অনেকটা সুন্দর হয়েছিল। এই যে দেখুন কতটা ফুলেছে। তো আমি প্রথম ব্যাচে একটু ছোট ছোট করে দিয়েছিলাম, তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলেছে। দেখি দ্বিতীয় ব্যাচটা একটু বড় বড় করে দিব, দেখতে কিন্তু আরও সুন্দর হবে। মাশাআল্লাহ প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের উপর আমি ফুলুরিগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো সেকেন্ড ব্যাচও আমি সেমভাবে ভেজে নিব। এই যে দেখুন সেকেন্ড ব্যাচটা একটু বড় বড় করে দিয়েছিলাম, মাশাআল্লাহ দেখতে কিন্তু আরও লোভনীয় হয়েছে। তো সবগুলা ফুলুরি এখন আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।